সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক সম্পর্ক, বিশ্ব রাজনীতি, জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত ও ঝুঁকিপূর্ণ অভিবাসন জাতীয় খবর জানাতে আমি রিচার্ড জীবন মণ্ডল আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আসুন খুব দ্রুত দেখে নেওয়া যাক গেল সপ্তাহে ঘটে যাওয়া কিছু বিচ্ছিন্ন আন্তর্জাতিক সম্পর্ক ও বিশ্ব রাজনীতির খবর। প্রথমেই আসি ইসরায়েল প্যালেস্টাইন সংঘাত। ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে আজ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই ঘটনার আগেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েল। ফিলিস্তিনের প্রতি ইউরোপের আগের চেয়ে বেশি সংখ্যক দেশ এমন সমর্থনের পরিপ্রেক্ষিতে গাজা যুদ্ধের 7 মাস পর ইসরায়েল এখন মনে করছে যে বিশ্বে তারা ক্রমেই একঘর হয়ে পড়ছে। উল্লেখ্য যে ইতিমধ্যেই জাতিসংঘের 193 সদস্য দেশের মধ্যে প্রায় 144টি দেশই প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় নগরী রাফায় হামাসের বিরুদ্ধে চলমান লড়াইয়ে গতকাল 3 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তারা রাফার একটি ভবনে প্রবেশ করাকালে পূর্বেই পুঁতে রাখা আইইডি বিস্ফোরণ হয়ে এই হতাহতের ঘটনা ঘটে। এদিকে গেল সপ্তাহে ঘটে যাওয়া সবচেয়ে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছে রাফাতে। সেখানে ফিলিস্তিনির বর্তমানে উদ্বাস্তুদের উপর ইসরায়েলি বিমান হামলায় অন্তত 40 জন শিশু জীবিত পুড়ে মারা যায়। এতে বিশ্ববাসী ও আন্তর্জাতিক নেতারা বিশ্ব নেতারা তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। মিশর প্রসঙ্গ, গাজা উপত্যকা সংলগ্ন রাফা সীমান্ত এলাকায় গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে মিশরের সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্য নিহত হয়েছে। গতকাল বুধবার মিশরের সেনাবাহিনী এসব তথ্য জানিয়েছে। এই ঘটনার তদন্ত শুরু হওয়ার কথাও তারা উল্লেখ করেছে। গাজা উপত্যকায় একেবারে দক্ষিণ রাফা শহরের অবস্থান। এটি মিশর সীমান্তবর্তী এলাকা। গত 7 মে থেকে রাফা সীমান্ত এলাকাটি ইসরায়েলি বাহিনী কর্তৃক দখলকৃত অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আসুন এবার দেখে নেওয়া যাক খুব দ্রুত গেল সপ্তাহে ঘটে যাওয়া কিছু প্রাকৃতিক দুর্যোগের খবর। যুক্তরাষ্ট্রের 7 অঙ্গরাজ্যে টর্নেডো, বজ্রপাত সহ বৃষ্টিতে প্রাণহানির সংখ্যা বেড়ে 23-এ দাঁড়িয়েছে। 7 অঙ্গরাজ্যের মধ্যে প্রায় 3 লাখ বাসিন্দা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছেন। গত বুধবার নাগাদ এসব তথ্য প্রকাশ করেছে আমেরিকার প্রাকৃতিক দুর্যোগ বিষয়ক জাতীয় কর্তৃপক্ষ। আবহাওয়াবিদরা বলেছেন যে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় এলাকাগুলোতে বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে, এমনকি বন্যাও হতে পারে। জলবায়ু পরিবর্তনের চরম প্রভাব পড়া শুরু করেছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে। তীব্র তাপদাহে পুড়ছে ভারতের রাজধানী নয়াদিল্লি। গত বৃহস্পতিবার নয়াদিল্লির মুঙ্গেশপুরে 52.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এই প্রথম ভারতের রাজধানীর তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়ালো। দেশটির অধিদপ্তর এসব তথ্য প্রকাশ করেছে।
এদিকে ভারতের পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় রিমেলের কারণে শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত 4 জন নিহত হয়েছে। গত বুধবার রাত থেকে টানা বৃষ্টির ফলে পানির নিচে তলিয়ে গেছে কলকাতার বিভিন্ন এলাকা। শহরের ঐতিহ্যবাহী ঠানঠানিয়া কালীবাড়ির সামনে বৃষ্টির পানি রীতিমতো খালে রূপ নিয়েছে। জলাবদ্ধতার কারণে গত সপ্তাহ থেকে মেট্রো রেল চলাচল 4 ঘন্টা বিলম্ব হচ্ছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। আফ্রিকা রাষ্ট্র পাপুয়া নিউগিনি। পাপুয়া নিউগিনিতে ভয়াবহ ভূমিধসে পানির নিচে চাপা পড়ে 2000-এর বেশি মানুষের প্রাণহানির আশঙ্কা করছে দেশটির কর্তৃপক্ষ। আজ সোমবার দেশটির জাতীয় দুর্যোগ কেন্দ্র এসব তথ্য প্রকাশ করেছে। পাপুয়া নিউগিনির এনগা প্রদেশের ইয়াম্বলি গ্রামের কাছে গত শুক্রবার এই ভূমিধসের ঘটনা ঘটে। এখন পর্যন্ত মৃতের সংখ্যা 750 ছাড়িয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে যে মৃতের সংখ্যায় 2500 পার হয়ে যেতে পারে। মিয়ানমার প্রসঙ্গ। এদিকে মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্যগুলো ও ভারতের পূর্বাঞ্চলীয় অঙ্গরাজ্যগুলো যেমন মিজোরাম ঘূর্ণিঝড় রোমেলের প্রভাবে প্রবল বর্ষণের মধ্যে পাথর খনি ধসে নিহতের সংখ্যা 21 ছাড়িয়েছে, যার মধ্যে ভারতের মিজোরামের 17 জন ও মিয়ানমারের 5 জন। এখন পর্যন্ত নিখোঁজ ব্যক্তিদের উদ্ধার করা সম্ভব হয়নি বলে কর্তৃপক্ষ জানিয়েছে। রাজধানী আইজলে মঙ্গলবার সকালে খনিধসের এই ঘটনা ঘটে। পাহাড়িয়া শহরটিতে একই দিন অন্য একটি জায়গায় ভূমিধসে আরও 6 জন মারা গিয়েছে। পূর্ব এশিয়ার রাষ্ট্র ফিলিপিন্স। এ সপ্তাহান্তে ফিলিপিন্সে আঘাত হানা গ্রীষ্মমণ্ডলীয় ঝড় ইউনানের তাণ্ডবে অন্তত 7 জন নিহত হয়েছে বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। সেখানে এখনও তল্লাশি ও উদ্ধার অভিযান চলছে বলে মঙ্গলবার জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ফার্ডিনান্দ মার্কোস জুনিয়র। ঘূর্ণিঝড় ইয়েনার প্রভাবে রাজধানী ম্যানিলার দক্ষিণ দিকের রাজ্যগুলোতে ঝড়ো হাওয়া বয়ে গেছে ও ভারী বৃষ্টিপাত হয়েছে। ঝড়ের কারণে বেশ কয়েকটি বিমানবন্দর ও সমুদ্র বন্দরের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ ও বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের হাতে আপনাদের জন্য। এরকম নিত্য নতুন আন্তর্জাতিক সম্পর্ক, বিশ্ব রাজনীতি, প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত ঝুঁকিপূর্ণ অভিবাসন জাতীয় খবর নিয়ে খুব শীঘ্রই আমরা আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন ও অবশ্যই নিরাপদে থাকুন।